ডিজাইনটিকে ফটোশপে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাইজ দেওয়া আছে, ঠিক আছে। তো এটাকে সর্বপ্রথম আমি ক্রপ করে নিব, একেবারে ডিজাইনের বর্ডারকে কেন্দ্র করে। ওকে, ক্রপ হয়ে গেল। এবার আমার নেক্সট যে কাজ, এটাকে আমি আর একটু বাম পাশে নিয়ে যাই। ওকে, আর এইখানে আমি এটাকে মুছে দিব, ব্রাশ দিয়ে মুছে দিই। ওকে, তো এটা হচ্ছে এক কালার একটি ডিজাইন, ডট ইফেক্টের ডিজাইনটি। সেম ইফেক্ট ইলাস্ট্রেটরে আনা সম্ভব, অনেক পাথ করতে হবে, ক্লিপিং পাথ দেন, বাট এটা ফাইলটা ক্লিয়ার আছে, তাই আমি ফটোশপের মাধ্যমেই ধরে ফেলবো ইজিলি। তো দেখেন, সর্বপ্রথম যেটা করতে হবে, এটাকে মোডে আনতে হবে, সিএমআইকে মোড। এরপরে আমি ওই যে এর আগের টিউটোরিয়ালস, এর আগে ঠিক আমি এই ইনভার্টার একটি কাজ দেখিয়েছিলাম আপনাদের, ওই কাজটি আবার এই টিউটোরিয়ালে আমার চলে আসছে। আমি ব্ল্যাকটাকে একটা কপি করব, চ্যানেল থেকে ব্ল্যাক চ্যানেলটা একটা কপি করব। এরপর আমি এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল I দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল I দিব, ঠিক আছে।
Control I, ওকে। এবার আমি কন্ট্রোল এল দিয়ে লেভেল আনতে পারি, অথবা ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে আমার লেভেল আছে, এখান থেকে লেভেল এনে আমি মোটামুটি এটাকে কমিয়ে এটাকে একটু বাড়িয়ে দিব, হ্যাঁ, ওকে দিব। আমার একটা কালার ধরা হয়ে গেছে ইফেক্টের। এরপর আমি যেটা করব, সেম আগের মতো এটাকে একটা স্পট কালার দিব। এবার আমি মেইন লেয়ারটার সাথে এটা কম্পেয়ার করব যে আমার কালারটা ঠিক আছে কিনা, কোথাও মিসিং গিয়েছে কিনা। তো এটা আমি চোখটা যদি বন্ধ করি তাহলে মোটামুটি আমি দেখতে পারতেছি না আমার কোথাও মিসিং যায়নি। এবার আমি এই ডিজাইনটাকে সেভ দিব হচ্ছে পিএইচডি মোডে। এটা হচ্ছে আমার পার্ট 3, এটা ছিল পার্ট 3, ওকে। এবার আমি এই পিএইচডি মোডের ফাইলটাকে ইলাস্ট্রেটরে ওপেন করব। ওপেন করার পরে আমি উপরের লেয়ারটাকে সরিয়ে নিয়ে আসবো আর নিচের লেয়ারটা থাকবে, প্রবলেম নাই। আমি দেখার জন্যে দেখেন আমি এই ডিজাইনটাকে এটা থেকে এটা করেছি, ঠিক আছে। তো এটা আমার কাজ করা ফাইল। এটাকে এডিটে গিয়ে আমি এডিট কালার দিব, অ্যাডজাস্ট কালার ব্যালেন্স দিব, এরপর আমি কনভার্ট দিব, cyan 100, magenta 100, yellow 100 and black 100। এরপর আমি ওকে দিব। ওকে দেওয়ার পরে আমার মোটামুটি ডিজাইনটা হয়ে গেছে। আমরা এটাকে এখন কার্যক্ষেত্রে ইউজ করতে পারি, ঠিক আছে। তো এভাবে আপনারা এই এক কালার ইফেক্টের ডিজাইনটি বাসায় বসে ট্রাই করবেন, ঠিক আছে। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই রাখতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে ৫,০০০ টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি ৫,০০০ টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে ৩ দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল ১১টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত ৯টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন ২টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।